নমস্কার, samay samay channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের সহযোগিতায় আমাদের চ্যানেল সীমিত ক্ষমতায় এগিয়ে চলেছে। আপনারা আমাদের এভাবে সমর্থন করে যদি যান, আমরা আরও এগিয়ে যেতে পারি। সেই জন্য প্রথমে অনুরোধ করবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন। এটা আপনাদের চ্যানেল, আপনারা বিভিন্ন ধরনের আপনাদের নিজস্ব মতামত আমাদের জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে। তো প্রিয় দর্শক, আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে আসন্ন বিধানসভা নির্বাচন নিয়ে উধারবন্দ যে কেন্দ্রে, উধারবন্দ অঞ্চল জুড়ে যে নতুন সমীকরণ বা নতুন প্রার্থিত্বের যে বিষয়গুলো উঠে আসছে, সেগুলো নিয়ে আমরা কিছুটা আলোকপাত করব। আর আমরা সম্পূর্ণ এখানে এই অনুষ্ঠানে আমরা কোনো ধরনের একটা বিশ্লেষণ করার চেষ্টা করব। যেহেতু আপনারা সবাই জানেন যে শ্রীযুক্ত কণাদ পুরকায়স্থ, তিনি এবং তার নাম উধারবন্দ বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছিল, কিন্তু বর্তমানে তিনি রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় উধারবন্দ যে আসনটি, সেটিতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী কারা হবেন, কারা হতে ইচ্ছুক, এ নিয়ে কিছু নাম উঠে আসছে। এবং শেষ পর্যন্ত মানে টিকিট তো একজনই পাবেন, সেটা আগামীতে সিদ্ধান্ত নেবে দলীয় হাইকমান্ড। তবে আপাতত বেশ একটা তৎপরতা শুরু হয়েছে উধারবন্দে প্রার্থিত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টির। তো এখানে জানিয়ে রাখি যে প্রথমেই এখানে দুবারের বিধায়ক মিহিরকান্তি সোম রয়েছেন এবং তার গ্রহণযোগ্যতা কতটুকু রয়েছে সেটা সেই প্যারামিটার দিয়ে আমরা এখানে কোনো বিচার করছি না। তিনি একজন দুবারের বিধায়ক হিসেবে এক টিকিটের অবশ্যই দাবি করতে পারেন। আর যেগুলো নাম এখানে ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে রয়েছেন বেশ কয়েকজন আছেন। তো সুরেন্দ্র প্রসাদ সিংহ, যিনি একসময় উধারবন্দে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং একটা সময় দলের জন্য কাজ করেছেন, তার নামও আলোচনায় আছে। আর শোনা যাচ্ছে দলের আরেকজন কর্মকর্তা, অনেকজন কর্মকর্তাই আছেন, বাসুদেব শর্মা, তার নামও শোনা যাচ্ছে। তারপর এখানে নীলাভ মৃদুল মজুমদার, তিনিও একজন দাবিদার হিসেবে ময়দানে নামছেন বলে আমাদের কাছে খবর আছে। আর পাশাপাশি আমরা শুনেছি আরও দু একজন আছেন, এর মধ্যে বিশ্ব হিন্দু পরিষদ এর কর্মকর্তা মিঠুন নাথ। মিঠুন নাথের নামটাও এই রাজনীতির ময়দানে ঘুরছে, তার কথা নিয়ে আলোচনা চলছে। তবে আগামীতে কিসের ভিত্তিতে টিকিট দেবে বিজেপি হাইকমান্ড, সেটা হাইকমান্ডই ঠিক করবে। এছাড়া যে নামগুলো আপনাদের জানালাম, তার পাশাপাশি আরও কিছু নাম সংযোজন হতে পারে, হওয়া বিচিত্র নয়। কারণ রাজনীতিতে সবারই নিজের দাবি রাখার, প্রার্থিত্বের জন্য অন্তত একটা দাবি তোলার অধিকার রয়েছে। সেই হিসেবে তালিকা আরও দীর্ঘ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো এখানে মিহিরকান্তি সোমের কথা সেজন্যই বললাম যে যেহেতু তিনি দুবারের বিধায়ক হয়ে আছেন, সুতরাং আবার যদি টিকিট পান, দুবারের অভিজ্ঞতা এবং যে গণভিত্তি রয়েছে সেটাকে অবলম্বন করে তিনি যে আবার বিধায়ক হতে পারবেন না, সেরকম কথা বলা যায় না। আর যদি তিনি টিকিট পেয়ে নির্বাচিত হন, তাহলে অবশ্যই তৃতীয়বারের নির্বাচিত বিধায়ক হিসেবে মন্ত্রিত্বের দাবিদার অবশ্যই হতে পারেন। এবং সচেতন মহল যারা, পর্যবেক্ষক মহল এটাই মনে করেন যে তিনবারের যারা বিধায়ক, তাদের দল হয়তো টিকিট নাও দিতে পারে, কারণ এর সঙ্গে মন্ত্রিত্বের একটা দাবির ব্যাপার জড়িয়ে আছে। তো এরকমও শোনা গেছে যে মিহিরবাবু কোনো ধরনের একটা হাইকমান্ডকে আশ্বস্ত করেছেন যে তিনি মন্ত্রিত্বের জন্য দাবি জানাবেন না, এবং একজন সহজ সরল একটা ভাবমূর্তি তার রয়েছে। তো সেই থেকে দল যদি আবার তার নামই চিন্তা ভাবনা করে, আশ্চর্যের কিছু থাকবে না। আর এখানে একজন শক্ত দাবিদার হিসেবে অবশ্যই নীলাভ মজুমদার, যিনি কংগ্রেস থেকে বিজেপিতে এসছেন, তো সেটা বিজেপির ক্ষেত্রে এখন কোনো অদ্ভুত ব্যাপার না বা একটা অস্বাভাবিক ব্যাপার না। অনেকেই কংগ্রেস থেকে বিজেপিতে এসছেন এবং ভালো ভালো পদে অধিষ্ঠিত আছেন এবং অনেক ক্ষেত্রে মানে নেতৃত্ব, মূল নেতৃত্বও দিচ্ছেন, এরকম ব্যক্তির অভাব নেই। তো সেদিক দিয়ে যদি নীলাভ মজুমদারের নামটা শেষ পর্যন্ত স্বীকৃতি পায়, আশ্চর্যের কিছু থাকবে না। এবং অবশ্যই তিনি সামাজিকভাবে একটা তৎপর ব্যক্তি, সেই সঙ্গে রাজনৈতিক একটা পুরনো অভিজ্ঞতা রয়েছে। তো সব কিছু মিলিয়ে নীলাভবাবু মানে মৃদুল মজুমদার যদি এখানে প্রার্থিত্ব পান, আশ্চর্যের কিছু থাকবে না। আরেকটা কথা বলা হয়নি যে তার সঙ্গে মুখ্যমন্ত্রীর সম্পর্ক ভালো। তো ইত্যাদি মিলিয়ে তিনি বেশ আশাবাদী বলে জানা গেছে। বাসুদেব শর্মার নামটা আমরা সবাই জানি, তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের সময় একটা সময় দলে একটা নির্ণায়ক ভূমিকায় ছিলেন, তো তিনিও আসতে পারেন। আর মিঠুন নাথের যে নামটা বললাম, সেই নামটা একটু অভিনব, তার প্রার্থিত্বের দাবিটা, কারণ তিনি সংঘ পরিবার ঘনিষ্ঠ বলে নিজেকে তুলে ধরছেন। এখন পর্যন্ত প্রাথমিক যে তৎপরতা শুরু করেছেন, এরকম একটা মনোবাসনা তিনি ব্যক্ত করেছেন যে তিনি সংঘ পরিবারের একজন ঘনিষ্ঠ ব্যক্তি এবং তিনি পাবেন।
তো সেটা বলা যায় না, দল ঠিক করবে, হাইকমান্ড ঠিক করবে আগামীতে কাকে টিকিট দেওয়া হবে না হবে। তো এরকম মিলিয়ে একটা পরিস্থিতি বহাল রয়েছে মানে উধারবন্দ এলাকায়, এবং মানুষের যে চর্চা, দৈনন্দিন চর্চা, চায়ের দোকানের চর্চা, বাজার হাটে যে চর্চা, এই চর্চা, এই কথাগুলো শোনা যাচ্ছে। তো এর বেশি আমরা কোনো ভবিষ্যৎবাণী এখন আমরা করতে পারি না। আমরা শুধু যে নামগুলো বললাম এবং তাদের গণভিত্তি কি সে সম্পর্কে কিছু কিছু আভাস দেওয়ার চেষ্টা করলাম। এবং এখন আরও কিছু নাম, ছোটোখাটো নাম আছে, সেগুলো আমরা এখন চর্চায় আনছি না। আগামীতে আরও কোনো পরিস্থিতির পরিবর্তন হলে আমরা চেষ্টা করব সেই কথাগুলো সামনে আনার। এখন আমরা যদি কংগ্রেসের দিকে যাই, কারণ বিজেপির প্রার্থিত্ব নির্ভর করবে, যেহেতু এখন প্রতিদ্বন্দ্বিতাতে কংগ্রেস প্রায় নেই বললেই চলে, কিন্তু তবুও আপনারা সবাই জানেন যে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অজিত সিংহ, প্রাক্তন বিধায়ক উধারবন্দের, তিনি একটা দাবি অবশ্যই তার থাকবে এবং স্বাভাবিক এটা। এছাড়া অজিত সিংহের প্রতিদ্বন্দ্বী হিসেবে কংগ্রেসে তেমন খুব একটা প্রতিদ্বন্দ্বী কাউকে দেখা যাচ্ছে না। তাপস দাস, সমাজকর্মী, প্রাক্তন সরকারি আধিকারিক, আমলা, তিনি কিছুটা তৎপরতা তার রয়েছে, চালাচ্ছেন ময়দানে, এবং তিনি আগামীতে টিকিট কতটুকু পাবেন না পাবেন সেটা নির্ভর করবে বিজেপির ক্যান্ডিডেটের উপর। বিজেপি যদি একজন, প্রথম যে নামগুলো বললাম সেই নামগুলোর মধ্যে সবচেয়ে হেভি ওয়েট ক্যান্ডিডেটের, বিজেপির হেভি ওয়েট ক্যান্ডিডেটের সঙ্গেই অজিত সিংহকে দেওয়া হবে, এটা কোনো মানে অস্বাভাবিক ব্যাপার না। এবং প্রতিটি দলই চাইবে যে সেয়ানে সেয়ানে মোকাবিলা হোক। তো তাপসবাবুর সঙ্গে নিশ্চয়ই হাইকমান্ড কোনো শক্তিশালী প্রার্থীকে দেবে না। এরকম পরিস্থিতি ও কতটুকু উদয় হবে সেটা একটা সন্দেহের আবর্তে। তো এরকম পরিমণ্ডলে দাঁড়িয়ে আছে উধারবন্দের রাজনীতি।
2016-র পর থেকে উধারবন্দে প্রায় একচেটিয়া বিজেপির যে জমানা, যেটাকে বলে, বিজেপির আমল, বিজেপিরই এখন যুগ, সব কিছুতেই বিজেপি প্রথম সারিতে। কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা বা অন্যান্য বিষয় যেগুলো রয়েছে, সেগুলোর জন্য বিজেপিকে কোনো বেগ পেতে হচ্ছে না রাজনীতির ক্ষেত্রে। পঞ্চায়েত নির্বাচনেও তার প্রমাণ পাওয়া গেছে। মানে বিজেপি কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিতেছে, এরকম একটা পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে বাস্তবটা। তো আমরা যে বললাম যে কংগ্রেসের যে সম্ভাব্য প্রার্থী, এবং এটা প্রায় নিশ্চিত অজিত সিংহই যদি আগামীতে টিকিট পাবেন এবং পাওয়ার যোগ্যতা, 17 বছরের অভিজ্ঞতা, সংসদীয় মানে বিধানসভার যে অভিজ্ঞতা, তো সেই সব মিলিয়ে তিনি যদিও এখন বয়স হয়েছে, মানে প্রৌঢ়ত্বের শেষ পর্যায়ে, প্রবীণত্বের দ্বার প্রান্তে আছেন অজিত সিংহ। তো রাজনীতিটা তখনই হতে পারে যদি কংগ্রেস দলের রাজ্য রাজনীতিতে একটা সাংগঠনিক পরিবর্তন আসে। গৌরব গগৈ হয়েছেন এখন রাজ্য কংগ্রেস সভাপতি, এবং অস্বীকার কেউ করতে পারবে না যে মোটামুটি একটা চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে, কর্মীদের মধ্যে উৎসাহ রয়েছে। তো মানে সেই ধারা, মানে বিবর্তন অনুযায়ী যদি পরিস্থিতি পরিবর্তিত হয়, তো অদূর ভবিষ্যতে কংগ্রেসের সামনেও ভালো সম্ভাবনার দুয়ার খুলে যাওয়া বিচিত্র নয়। আর সব থেকে বড় একটা লক্ষণীয় ব্যাপার হলো, এই পঞ্চায়েত নির্বাচনে যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং ক্যাবিনেট সিদ্ধান্ত অনুযায়ী যে এবার সভাপতি সভানেত্রী পদে, মানে গ্রুপ মেম্বার পদে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন, প্রত্যেকেই নির্দল হিসেবে করেছেন। কিন্তু জেতার পর দেখা যাচ্ছে যে একটা প্রচণ্ড বিশৃঙ্খলা বিরাজ করছে। এই কে হবেন সভাপতি, একাধিক দাবিদার এবং ঘোড়া কেনাবেচাও চলছে, আপনারা সবাই দেখেছেন বিভিন্ন চ্যানেলে। তো এইসব মিলিয়ে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সেটা সামাল দেওয়া এখন বিজেপির সামনে একটা বড় চ্যালেঞ্জ। কারণ এতে দলের ভাবমূর্তির ব্যাপারও জড়িত রয়েছে। কারণ নির্দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করে পরে দেখা যাচ্ছে যে একটা দলীয় রাজনীতির দিকেই যাচ্ছে সভাপতি এবং সহসভাপতি ইত্যাদি নির্বাচন প্রক্রিয়াটা, সেটা সামাল দিয়ে বিজেপি আবার যদি মূল স্রোতের যে আগের যেটা সংহত রূপ ছিল দলের, সেটা আবার জনসমক্ষে আনতে হবে। এটা বিজেপির চ্যালেঞ্জ। কংগ্রেসের চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে সেই দুর্দিন কাটিয়ে উঠে একটা মজবুত পরিবেশের মধ্যে নিজেদের নিয়ে আসা। আরেকটা কথা আপনাদের বলা হয়নি যে উধারবন্দে বিধানসভা নির্বাচনে প্রার্থিত্বের দাবিদারদের মধ্যে, দাবিদার না, কিন্তু এটা প্রবলভাবে আলোচিত বিষয় যে লক্ষ্মীপুরের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা এবং বর্তমান মন্ত্রী কৌশিক রায়ও হয়তো আগামীতে যে কেউ একজন উধারবন্দে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তো মন্ত্রী কৌশিক রায় উধারবন্দে এলে পরিস্থিতি কী হবে সেটা অনুমেয়, কারণ তিনি একজন প্রভাবশালী ব্যক্তিত্ব, অনুভবী ব্যক্তিত্ব। এবং রাজদীপ গোয়ালা তিনিও বয়সে যুব কর্মকর্তা, যুবা হলেও রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে এবং চা বাগানের যে শ্রমিক ইউনিয়নের সঙ্গে জড়িত থাকার সুবাদে কিছুটা মাইলেজ পেতে পারেন, এরকম মনে করা হচ্ছে। চা বাগান, যেহেতু উধারবন্দ অঞ্চলে চা বাগান ভোটারের একটা বড় ভূমিকা রয়েছে। যাই হোক, সেটা অন্য বিষয়, কারণ চা বাগান ভোটাররা ঠিক কার ভোটার সেটা কোনো সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে বলে দেওয়া যায় না যে অমুক ক্যান্ডিডেট হলে চা বাগান ভোটারের ক্যান্ডিডেট হবেন, আর তিনি না হলে চা বাগান ভোটারের ক্যান্ডিডেট হতে পারে না, প্রার্থী হতে পারে না, সেরকম বিষয় নির্ধারণ করা যায় না। প্রচলিত একটা সিস্টেম ছিল, কিন্তু সে থেকে এখন দেশ এবং সমাজ অনেকটা এগিয়ে এসেছে। যাক, আমি সেদিকে যাচ্ছি না। তো সব মিলিয়ে পরিস্থিতি আপনাদের সামনে রাখলাম এবং ঠিক এই মানে যে বাস্তবে দাঁড়িয়ে আছে উধারবন্দের রাজনীতি, তো আমার মানে বিশ্লেষণ আর দীর্ঘায়িত করছি না। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।